বিসমিল্লাহির রহমানির রহিম। Hello my awesome people, this is Mister M B H, hope you are doing great. আলহামদুলিল্লাহ, আজ পহেলা আগস্ট দুই হাজার পঁচিশ, আজ থেকে ঠিক এক বছর আগে চব্বিশে দুই হাজার আগস্টের পহেলা আগস্ট আমার চাচা মৃত্যুবরণ করেছিলেন। আর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের পহেলা আগস্ট এই সুন্দর পৃথিবীর মায়া ত্যাগ করে আমাদের পরিবার পরিজন ছেড়ে আমার শ্রদ্ধেয় চাচা মৃত্যুবরণ করেছিলেন। ওনার মৃত্যুটা ছিল খুব যন্ত্রণাময়, নিজের চোখে নিজের পাশে থাকা। অর্থাৎ উনি একটি রোগে আক্রান্ত হয়ে খুব যন্ত্রণা ভোগ করছিলেন। অবশেষে আইসিইউতে থাকা অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হসপিটালে পহেলা আগস্ট দুই হাজার চব্বিশের ভোর তিনটা থেকে চার ঘটিকার সময় উনি মৃত্যুবরণ করেছেন। তবে এর আগেও ডাক্তার আমাদেরকে বলছিল ওনাকে বাঁচানো যাবে না, আমরা বাঁচাতে পারি নাই আমার চাচাকে। তবে সর্বোচ্চ চেষ্টা করেছি, কিন্তু কিছুই করতে পারলাম না। মৃত্যুই একমাত্র সত্যি, মৃত্যুবরণ করতে হবে। এই দালান কোঠা, অট্টালিকা, বিশাল গাড়ি বাড়ি, দামি রাস্তাঘাট কিছুই আপনার কাজে আসবে না। আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন এটা চট্টগ্রামের একটি বিশাল শিল্পগোষ্ঠী আর কি, নাম আমি বললাম না, তাদের হাজার হাজার কোটি টাকা, কিন্তু মৃত্যুই একমাত্র সত্য। সেটা আমার চাচার মৃত্যুর মধ্য দিয়ে আমরা দেখতে পেয়েছি। তো বলবো, সময় থাকতে আল্লাহর ইবাদত করেন, মৃত্যুর পরে আপনার ইবাদত কোনো কাজ আসবে না। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসানা ইল্লা লিয়াবুদুন, আমি জিন ও মানুষ সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের জন্য, সুতরাং ইবাদত করুন। আমার ভুল হতে পারে, আমি কোনো ইসলামিক সাইডের কোনো স্টুডেন্ট ছিলাম না, তো আমার ভুল হতেই পারে, কিন্তু এটাই বলতে চাচ্ছি, মৃত্যু একমাত্র সত্য। ইবাদত করুন, বেশি বেশি আল্লাহকে স্মরণ করুন। এবং আমি আমার এই ভিডিওর মাধ্যমে আমার শ্রদ্ধেয় চাচার আজকে প্রথম মৃত্যুবার্ষিকী হৃদয় থেকে স্মরণ করছি। পাশাপাশি আমার চাচা যখন মৃত্যুবরণ করেন তখন বাংলাদেশে উত্তাল ছাত্র জনতার আন্দোলন চলছিল ছত্রিশ দিনের। ওনার জীবন দশে ইচ্ছা ছিল মৃত্যুর আগে যেন সরকার পতন দেখতে পাই, কারণ উনি ছিলেন জাতীয়বাদীর একজন অন্ধভক্ত, কিন্তু দেখে যেতে পারেন না। উনি পহেলা আগস্ট আজকের এই দিনে মৃত্যুবরণ করেন। পাঁচই আগস্ট তৎকালীন সরকারের পতন হয়। তো আমার চাচার সে ইচ্ছা পূরণ হয় নাই, কিন্তু নতুন বাংলাদেশের সবার ইচ্ছা যেন পূরণ হয়। যে শহীদ আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিমরা নিজের জীবন উৎসর্গ করেছেন, তাদের জীবন যেন বৃথা না হয়, জীবন দেওয়া। Thank you very much. সঙ্গে থাকুন, সাথে রাখুন, দোয়া করুন বেশি বেশি।